বাংলাদেশের বিমান ক্রয়ের আকাশে এখন শকুনে আনাগোনা। মনে হচ্ছে এই মুহূর্তে বিশাল একটা অর্থ নিয়ে উড়াল দিবে সেই শকুন। বলছি, বিমান বাহিনীর প্রধান বর্তমানে ইটালিতে অবস্থান করতেছেন, ইউরোফাইটার টাইফুন নিয়ে কথা হচ্ছে। এখন প্রশ্ন হলো, তার আগে একটু বলে রাখি, ভিডিওটি বিপুল পরিমাণ শেয়ার করবেন, পিনাকি স্যারের কাছে ভিডিওটা শেয়ার করে দেন, যে কোনো একজনের কাছে কিংবা তাদের নজরে নিয়ে আসুন। আজকের এই ভিডিওটি আমাদের রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভাইয়েরা, ইউরোফাইটার টাইফুন কিংবা রাফায়েল অথবা আমেরিকার F-16 যেটাই বলুন না কেন, এগুলো কখনোই কোনো অবস্থায় আপনি ভারতের বিপক্ষে ব্যবহার করতে পারবেন না। এখন আপনি বলবেন হয়তো বিমান বাহিনীর প্রধান কেন গেছেন, ভারতকে খুশি করাটাই তাদের হয়তো কাজ হতে পারে। মনে রাখবেন, আমরা ওইটা করি যেটা দিল্লি খুশি হয়, কারণ অনেক আগে থেকেই এটা করে আসা হয়েছে। চায়না কিংবা রাশিয়া কিংবা পাকিস্তান, বুঝলাম পাকিস্তানের রাজাকার, পাকিস্তানের যদি বিমান কেনা যাবে না, তাহলে রাশিয়া কিংবা চায়না নয় কেন? কেন ইউরোফাইটার টাইফুন নিয়ে এত জ্ঞান? কারণ কি জানেন? ইউরোফাইটার টাইফুন আপনি ক্রয় করবেন ঠিকই, জনগণকে এটাই বোঝাবেন নতুন ফাইটার জেট ক্রয় করা হয়েছে, যুক্ত করা হয়েছে, আকাশে ফ্লাই করা হচ্ছে, কুচকা আওয়াজে, স্বাধীনতার কুচকা আওয়াজে এই বিমান আকাশে চক্কর কাটবে, জনগণ দেখবে আর মন ভরে খুশি হবে। এটা হচ্ছে রাষ্ট্রীয় এক কৌশল। মূলত ভারতের বিপক্ষে এই যুদ্ধ বিমান কখনোই ব্যবহার করা যাবে না, গ্যারান্টি। এবার তাহলে বিমান বাহিনীর প্রধান কেন তার দল বল নিয়ে সেখানে গেছেন, কিংবা ইউরোফাইটার টাইফুন ক্রয় নিয়ে কেন এত জোরালো আলাপ হচ্ছে? এর কারণ হচ্ছে ভারত। ভারত উপরে নিচে সব জায়গায় অর্থ বেলি করে, যাতে করে আমেরিকার F-35 কিনেন, কিন্তু তারপরও J-10C কিনবেন না, কিংবা JF-17 thunder কিনবেন না, অথবা MiG-29 কিনবেন না, কারণ এগুলো ক্রয় করলে আমার উপরে নিচে সবই সাঙ্গ হয়ে যাবে। সাঙ্গ বোঝেন প্রিয় ভাইরা? ভারত খুব ভয় পায়, অনেক ভয় পায়। তাদের এই ভয় কাটানোর জন্য বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে, যারা রয় কর্তৃক নিয়ন্ত্রিত, তাদেরকে এখন মোটা অঙ্কের ডোনেশন দিবে, তাদেরকে এখন খুশি করতে চায়। দিল্লির একটাই টার্গেট, ইউরোফাইটার টাইফুন আসুক, রাফায়েল আসুক, কিংবা আমেরিকার যুদ্ধ বিমান আসুক, যেটাই আসুক না কেন আমার বিপক্ষে ব্যবহার হবে না। তুরস্কের সমরাস্ত্র আমরা বলি এটা ক্রয় করেন, চাইনিজ সেটা ক্রয় করেন, রাশিয়ান সেটা ক্রয় করেন, কিন্তু বাই the by কখনোই আমেরিকা কিংবা ইউরোপের কোনো অস্ত্র, সামরিক যেমন মিসাইল অথবা যুদ্ধ বিমান, এ দুটি অস্ত্র মিসাইল অথবা যুদ্ধ বিমান, এই ধরনের অস্ত্র কোনো অবস্থায় এই পশ্চিমা দুনিয়া থেকে ক্রয় করা ঠিক হবে না। এখন মিশর হাড়ে হাড়ে টের পাচ্ছে, তুরস্ক। আর ভাই, দুনিয়ার সবচেয়ে পাওয়ারফুল কূটনৈতিক গেম চেঞ্জার যাকে বলা হয়, যিনি যেখানে হাত দেন সেখানেই তিনি সফল হন, সফলতা তার জন্য উন্মুক্ত থাকে, তিনি হচ্ছেন এরদোগান। এরদোগান যখন গ্রিসের বিপক্ষে, গ্রিসের আকাশে, গ্রিসের আশেপাশে F-16 যুদ্ধ বিমান যেটা তুরস্ক ক্রয় করছে, সেটা গ্রিসের আকাশে, গ্রিসের আশেপাশে ফ্লাই করা যাবে না। বুঝেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা জানেন, বুঝেন। আমরা আবার মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলি যখন শুনি ইউরোফাইটার টাইফুন কিংবা রাফায়েল কিংবা F-16, মানে রীতিমতো দোয়া করতে করতে চোখের পানিতে সব ভিজে ফেলতেছি। অথচ পাকিস্তানকে দেখেন, পাকিস্তানের গলার কাটা হয়ে দেখা দিয়েছে আমেরিকার যুদ্ধ বিমান। ভারতের বিপক্ষে ব্যবহার করা যাবে না, বুঝেন। ডিপ্লোম্যাটিক ভাষা একটা কথা রয়েছে, যদি আমার জিনিস ক্রয় করো আমার অনুমতি নিয়ে এটা ব্যবহার করতে হবে, এটা হিসাব। ডিফেন্স আপডেট একটা ইউটিউব চ্যানেল, এখন তিনি ভিডিও দিচ্ছেন না, শুধুমাত্র যুদ্ধ বিমানগত কারণে তিনি একটা পোস্ট করেছেন, সাথে সাথে তার চ্যানেলটিকে হাওয়া করে দেওয়া হয়েছে। এবার বুঝেন, আজকের কথাগুলো হচ্ছে এই কারণে ইউরোফাইটার টাইফুন নিয়ে বিমান বাহিনীর প্রধান ও তার দল বল এখন ইটালিতে অবস্থান করতেছে। এটাতে অনেকেই খুশি, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমি এবং আমার টিম কোনো অবস্থায় খুশি নই। আমি মনে করি এটি আমাদের জন্য সুবিধাজনক কিছুই নয়। হ্যাঁ, সেখান থেকে আমরা জ্ঞান আহরণ করতে পারি, সেখান থেকে আমরা বিভিন্ন পার্টসপাতি ক্রয় করতে পারি, কিংবা সামরিক হেলিকপ্টার, পরিবহন হেলিকপ্টার আমরা ক্রয় করতে পারি। নিঃসন্দেহে এটি আমাদের জন্য খুবই উপযুক্ত, উপযোগী। কিন্তু যুদ্ধ বিমান এটি নয়, কারণ ভারতের সবচেয়ে বড় মিত্র রাষ্ট্র জার্মানি, বুঝেন, ভারতের সবচেয়ে বড় মিত্র রাষ্ট্র France, Britain, Netherland, Finland, Sweden, Hungary, United State, Canada, Mexico, এরা জাপান, অস্ট্রেলিয়া, এরা ভারতের অনেক বড় মিত্র, বন্ধুত্বপূর্ণ। যদি এই মুহূর্তে পুরো পৃথিবী দুই ভাগ হয়ে যায়, ভারত কিন্তু ইউরোপের দিকেই যাবে। ভারত কখনোই এশিয়া কিংবা দক্ষিণ এশিয়ার কোনো রাষ্ট্রকে তার মিত্র বানাবে না, কারণ ভারত এটা খুব ভালো করেই জানে ইউরোপ ছাড়া তাকে সাপোর্ট দিবে না কেউ। ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান এত চেষ্টা করেছে ভারতকে একেবারে ঘায়েল করতে, কিন্তু পশ্চিমা দুনিয়া কূটনৈতিক সকল সেক্টর উন্মুক্ত করেছে। শেষ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছেন ভারতকে বাঁচানোর জন্য। বুঝলেন ভারত কোথায় কোথায় হাত দিয়েছে।
পাকিস্তান যদি আর 5 ঘন্টা সময় পেত ফাইট করার জন্য, আর 5 ঘন্টা সময় পেত, ভারতের কমপক্ষে 2 কোটি মানুষ মারা যেত যদি 5 ঘন্টা সময় পেত। কারণ পাকিস্তানের যতগুলো J-10C ছিল, সবগুলো J-10C পুরোপুরি লোডেড ছিল, পুরো অস্ত্রে লোডিং করা হয়েছে। তারা আকাশে ঝাঁপ দিবে, ভারতের তছনছ করে দিবে পুরো ভারত। কিন্তু এটা নয়াদিল্লি বুঝতে পেরেছে। এস জয়শঙ্কর রীতিমতো ডোনাল্ড ট্রাম্পের অমুকটা ধরে এখন কান্নাকাটি করতেছিল, থামাও যুদ্ধ, J-10C আমাদের শেষ করে দিচ্ছে। J-10Cর এত সাফল্য, এত সফলতা, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিংবা বিমান বাহিনীর প্রধান ওনার নজরে এই বিষয়টা পড়েনি। এটা আশ্চর্যজনক একটা বিষয়। এই জন্য বললাম ভিডিওটা শেয়ার করুন এবং পিনাকি স্যারের কাছে ভিডিওটা শেয়ার করে দেন। যদি ওনার রিলেটিভ কেউ থেকে থাকেন, ওনার কাছে ভিডিওটি শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। একই সাথে ভিডিওটি শেয়ার করুন, সর্বোচ্চ শেয়ার করুন।